সম্মানিত সুধী, আমরা রমজান মাসে চারটা আমল বেশি বেশি করব। 1 নম্বর কালেমায় তৈয়বার পাঠ বেশি বেশি করব, বেশি বেশি কালেমায় তৈয়বা পাঠ করব। কালেমায় তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমা বেশি বেশি পাঠ করব। 2 নম্বর ইস্তেগফার বেশি বেশি পাঠ করব, আস্তাগফিরুল্লাহ আল্লাযী অথবা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, অথবা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এগুলাকে আস্তাগফিরুল্লাহ বলা হয়, ইস্তেগফার বলা হয়, এগুলা বেশি বেশি পাঠ করব। আর দুইটা জিনিস আমরা বেশি বেশি চাবো। 1 নম্বর জান্নাত, আল্লাহ তাআলার কাছে এই রমজান মাসে জান্নাত বেশি বেশি চাবো। আর একটা জিনিসের মুক্তি বেশি বেশি চাবো, পানাহ বেশি বেশি চাবো, জাহান্নাম থেকে মুক্তি বেশি বেশি চাবো। এজন্য আমরা এভাবে দোয়া করতে পারি, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। হে আল্লাহ, আমারে জান্নাত দান করো, জাহান্নাম থেকে মুক্তি দান করো। তাহলে আমরা রমজান মাসে বেশি বেশি চারটা আমল করব, দুইটা জিকির বেশি করব, দুইটা দোয়া বেশি করব, দুইটা জিকির কালেমায় তৈয়ব বেশি বেশি পাঠ করব, ইস্তেগফার বেশি বেশি পাঠ করব, দুইটা দোয়া, জান্নাতের প্রত্যাশা, জান্নাতের দোয়া বেশি বেশি, জান্নাত চাওয়ার জন্য জান্নাত বেশি বেশি চাবো, জাহান্নাম থেকে মুক্তি বেশি বেশি চাবো। আল্লাহ রব্বুল আলামিন এ মাসে বেশি বেশি ইবাদত বন্দেগী করে আল্লাহর নৈকট্য অর্জন করার তৌফিক দান করেন। আমিন।